কেমন আছো?
কে বলছেন?
আমি Mahir.
Sorry, wrong number.
চিনতে পারছো না?
না,
মিথ্যে বলছো?
আমি অপরিচিত কারোর সাথে কথা বলি না, রাখছি।
মেঘা প্লিজ কল কাটবে না।
আপনি কিন্তু এখন বেশি করছেন।
সত্যিই চিনতে পারছো না?
বলছি না চিনতে পারছি না।
আর কত শাস্তি দেবে আমাকে?
আপনার ফালতু কথা শোনার মতো সময় আমার নেই মিস্টার।
আমি ফালতু কথা বলছি?
তা নয়তো কি?
আমি তোমাকে জাস্ট সরি বলার জন্য কল দিয়েছি। সরি মেঘা।
বলা হয়ে গেছে সরি, এখন ফোন রাখুন।
মেঘা,
দেখুন, এখন কিন্তু আপনি আমাকে বিরক্ত করছেন।
আমি তোমাকে বিরক্ত করছি?
তা নয়তো কি মিস্টার?
কি বিরক্ত করেছি আমি? তোমাকে কোনো খারাপ কথা বলেছি বা অন্য কিছু?
আমি আপনার সাথে কথা বলতে চাইছি না, তারপরও আপনি জোর করে আমার সাথে কথা বলছেন।
নিজের ভালোবাসার মানুষের সাথে কথা বলছি আমি।
কি আপনার ভালোবাসার মানুষ?
কেন তুমি
আমি কারো ভালোবাসার মানুষ না।
এমন কেন করছো?
এভাবে এত রাতে অন্য কারোর বউকে ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলাটা কোনো ভদ্রলোকের কাজ না।
হ্যাঁ, আমি অভদ্র। আমি ভদ্র হতে চাই না।
এসব ফালতু কথা নিজের কাছে রাখুন, আর প্লিজ আমাকে কোনোদিন ফোন দিবেন না।
I love you Megha.
লজ্জা করে না আপনার এত রাতে একটা মেয়েকে কল দিয়ে এইসব কথা বলতে? তার উপর সে অন্য কারো স্ত্রী।
না করছে না, কারণ তুমি অন্য কারো স্ত্রী হওয়ার আগে থেকেই আমার প্রেম, আমার ভালোবাসা, আমার মেঘা।
যে মেঘা আপনার ছিল সে মেঘা বহু আগেই মারা গেছে, আর এখন যে আছে সে হচ্ছে মিস্টার রাকিবের বউ। বুঝতে পেরেছেন আপনি?
আমি তোমাকে আমার করে চাই। আমি সেই মৃত মেঘাকে জীবিত করতে চাই।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন, মৃত মানুষ আর জীবিত হতে পারে না।
আমি করব।
সে আশা নিয়ে থাকুন।
আমি আমার সেই হাসি খুশি মেঘাকে ফিরে পেতে চাই।
সম্ভব না।
তুমি হাসতে ভুলে গেছো মেঘা।
আমার হাসি আপনি কেড়ে নিয়েছেন মিস্টার Mahir Chowdhury.
আমি না বুঝে ভুল সিদ্ধান্ত নিয়েছি মেঘা।
যে কোনো কাজ করার আগে ভাববেন, কারণ করার পর আফসোস করে কোনো লাভ হয় না। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
তখন মাথা গরম ছিল, তাই তোমার বাবাকে।
ভুল যখন করেছেন মাসুল তো দিতেই হবে, তাই না?
আমি সরি বলছি তো।
এই সরিটা যদি আপনি সেদিন আমার বাবাকে বলতেন তাহলে আজ আর এই দিন দেখতে হতো না।
ঠিক আছে, আমি তোমার বাবার পায়ে ধরে ক্ষমা চাইবো, তাহলে তুমি আমার হবে তো?
একটা গ্লাস ভেঙে তাকে গিয়ে সরি বলে দেখো একবার, সেটা জোড়া লাগে কি না।
কেন এমন হয় হে আমার সাথে?
কারণ তোমার সাথে যেটা হয়েছে সেটা তুমি নিজে যেচে এনেছো নিজের জীবনে।
আমি ইচ্ছে করে তোমার থেকে দূরে গেছি সেটা বলতে চাইছো তুমি?
তুমি যে ইচ্ছে করে আমার বাবার সাথে ঝামেলা করেছো সেটাই বলতে চাইছি আমি।
আমি কিন্তু তোমার সাথে ঝামেলা করিনি, উল্টো উনি আমাকে যা তা বলে অপমান করেছিল। শুধু আমাকে হলেও চলতো, কিন্তু আমার মায়ের সাথে যা নয় তা ব্যবহার করেছেন। এবার তুমিই বলো, আমি কিভাবে একটা ছেলে হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মায়ের অপমান সহ্য করব? সেই জন্যই তো তোমার বাবার সাথে।
সেজন্যই তুমি আমার বাবার গায়ে হাত তুলতে গিয়েছো, তাই না?
আমি তোমার বাবার গায়ে হাত তুলেছি মানে?
তুমি আমার বাবার সাথে ঝগড়া করার এক পর্যায়ে এসে ওনার গায়ে হাত তোলোনি?
ওনার সাথে আমার যা হয়েছে তা শুধুমাত্র কথার উপর। না উনি আমার গায়ে হাত দিয়েছে, না আমি ওনার গায়ে হাত দিয়েছি।
তার মানে কি আমার বাবা আমাকে মিথ্যা বলেছে?
সেটা তুমি জানো আর তোমার বাবা জানে। উনি তোমাকে কি বলেছেন আর তুমি কি শুনেছ।
একদম উল্টাপাল্টা কথা বলবেন না। তোমার জন্য আজ আমার জীবনটা মরুভূমির মতো হয়ে গেছে, যেখানে আমি এক ফোঁটা ভালোবাসে আশায় কাঙ্গাল হয়ে আছি।
শুধুই কি আমার দোষ? তুমি তো একটা বার খোঁজ নিতে পারতে। বলো, নিজের ভালোবাসার মানুষটাকে যে কারণে ছেড়েছ সে কারণটা কতটা সত্য, তাই না?
তুমি সব পথ বন্ধ করে রেখেছিলে।
ভালোবাসার চাবি দিয়ে তো চাইলেই খুলতে পারতে।
ভালোবাসা থেকেই বিশ্বাস উঠে গেছে আমার।
ফিরে আসা যায় না?
না,
এত নিষ্ঠুর কেন তুমি?
তুমি বানিয়েছো।
আমি
হ্যাঁ তুমি।
নিজের ওপর হওয়া অন্যায়ের প্রতিবাদ করেছি মাত্র, তাই এত বড় শাস্তি পাচ্ছি, তাই না?
হয়তো
আচ্ছা, আমার জায়গায় তুমি থাকলে কি করতে? পারতে একজন সন্তান হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের মায়ের অপমান সহ্য করতে?
হয়তো সহ্য করতে পারতাম না, কিন্তু তোমার মতো মাথা গরম করতাম না, এটুকু বলতে পারি।
আমার মাথা গরম না, তবে সাময়িক সময়ের জন্য হয়ে যায়।
আচ্ছা আমি রাখছি, আর ভবিষ্যতে ফোন বা মেসেজ না দিলেই খুশি হব।
সরি মিস, ও সরি সরি মিস না, মিসেস মেঘা। একটা কথা, তোমার খুশির জন্য তোমাকে ভুলতে পারবো না, তাই তুমি অখুশি হলেও তোমাকে কল দেবো আমি।
বেশি বাড়াবাড়ি করছেন আপনি এইবার।
বাড়াবাড়ি করছি না।
অন্যের বউকে এভাবে চাইতে লজ্জা লাগে না?
না লাগে না।
আমার স্বামী আসছে, আমি রাখি।
তুমি তো খুব সুখে আছো, তাই না মেঘা?
হুম, খুব সুখে আছি আমি, খুব সুখে।
তাহলে কাঁদছো কেন?
আমি ফোন রাখবো।
আর একটু থাকো না প্লিজ।
তিন মাস যখন কথা না বলে থাকতে পেরেছেন, তাহলে বাকি সময়টাও পারবেন।
পারবো না।
আল্লাহ হাফেজ।
সত্যিই ফিরবে না?
না।
ভালো থাকো।
হুম, ভালো থাকো।
আল্লাহ হাফেজ।
হুম।